নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। একদিকে ডায়মন্ড হারবারের সিপিএম প্রার্থী প্রতিকুর রহমান ছুটছেন ভুয়ো ভোটার ধরার উদ্দেশ্যে, অন্য পাশে বাধার মুখে পড়তে হচ্ছে যাদবপুর লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী সৃজন ভট্টাচার্যকে। এই দিন আবার ময়দানে রয়েছেন বাম প্রার্থী সায়রা হালিমও। বালিগঞ্জ পার্কডেল স্কুলে ভুয়ো ভোটিং এর অভিযোগ, এখনো অবধি প্রতিক্রিয়া মেলেনি তৃণমূলের। ঘটনাটি ঘটেছে পার্কডেল স্কুলে। সায়রার দাবি, তিনি বুথে গেলে তাকে ঘিরে বিক্ষোভ দেখানো শুরু হয়, এমনকি তার বুথ এজেন্ট কৌস্তভ চট্টোপাধ্যায়ের গাড়ি ভাঙচুর করা হয়। বুথে বাধা দিয়ে ভোটে দানে বাধা দিচ্ছিল তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা। কিছুক্ষণ পর একদল লোক এসে দাবি করেন ভোটার এসে গিয়েছে, প্রার্থী মিথ্যে অভিযোগ করছেন। এই প্রসঙ্গে সায়রা বলেন, বোরখা পরা এক মহিলা ফলস ভোট দিচ্ছেন, আমি যেতেই তার সাথে তর্কাতর্কি বেঁধে যায়। আমার আমার এজেন্টের গাড়ি ভাঙচুর করেছে তৃণমূলের হাড়মাদরা। তারপর যেই বললাম উনি কে, পালিয়ে গেলেন সঙ্গে সঙ্গে। Bureau report.